নমস্কার বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে আবারও দুটো কাজের আপডেট একসঙ্গে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, দুটো কাজের আপডেট একসঙ্গে নিয়ে এসেছি। খুব ভালো ভালো লোকেশনে কাজের আপডেট, ছেলে এবং মেয়ে উভয় কাজটা করতে পারবে। খুব ভালো ভালো স্কেলের কাজ আছে, এইটা খুব ভালো ভালো স্কেলের কাজ আছে। চোখ রাখতে হবে এই ভিডিওতে, কেউ স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকতে হবে। অনেকেই আছে স্কিপ করে করে দেখছে, নম্বরটা পেয়ে গেছে, নম্বর ধরে আমাদেরকে কল করছে, এমন করলে কিছু হবে না। এখন থেকে ভিডিও দেখার পরে কল যদি কেউ করে, যেই কাজটার কথা বলা আছে সেই কাজের উল্লেখ করে আমাদেরকে কল করলে কথা হবে, না হলে ডিসকানেক্ট করে দেওয়া হবে। আর হ্যাঁ, আমাদের যে জয়েনিং ফিজ নিয়ে অনেকেই অনেক রকম বলছে, দাদা জয়েনিং ফিজ এটা বলছেন ওইটা। আমাদের সমস্ত কাজের আলাদা আলাদা জয়েনিং ফিজ, কোনোটা 500 টাকা, কোনোটা 1000 টাকা, কোনোটা 800 টাকা, কোনোটা 2000 টাকা, কোনোটা 2500 টাকা, কোনোটা 3000 টাকা, যার যেরকম কাজ সেরকম চার্জ থাকে। সবাই এরকম বলছে, দাদা আপনারা 500 টাকা চার্জ বলছেন, আমরা হ্যাঁ কোন কাজে কোনটায় কোন কাজটাতে 500 টাকা চার্জ বলেছি সেটা দেখতে হবে। কোনো একটা ভিডিওতে দেখেছে 500 টাকা চার্জ, আমাদেরকে অফিসের কাজে বলছে 500 টাকা চার্জ, যেগুলো পসিবল হয় না সেগুলো পারবো না। ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভিডিও দেখার পরে আমাদেরকে কল করো। বেশি কথা না বলে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী কাজের আপডেট সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যেতে পারে, সবার আগে পেতে পারো। এখনও পর্যন্ত যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সমস্ত গ্রুপে আপডেট দেওয়া হয়, যেগুলো আমরা ইউটিউবে দিতে পারি না সেগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিই, সেখান থেকে অনেকেই কাজ পেয়ে যায়। তাই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। এই ভিডিও ডিসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কটা পেয়ে যাচ্ছ। এইখানে দেখবে ভিডিওটা দেখছো, ভিডিওর ডেসক্রিপশান বক্সে বলতে আমাদের ভিডিও টাইটেল রয়েছে, টাইটেলের নিচে দেখবে মোর বলে অপশান আছে, মোর অপশানে টাচ করবে, ভিডিও আমার মোবাইল নম্বর অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক ওখানে পেয়ে যাচ্ছ। ওখানে টাচ করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। ছোট্ট করে একটা ইন্ট্রো নিচ্ছি, ইন্ট্রোর পরে ফিরে আসছি কাজের আপডেটে। ইন্ট্রোর পরে ফিরে আসলাম। ফার্স্ট যেই কাজের লোকেশানটা বলছি, ফার্স্ট কাজের লোকেশান রয়েছে বন্ধুরা বাগনান। হ্যাঁ বন্ধুরা, বাগনানে অনেকেই কাজ চাইছিলে, বাগনানে আপনাদের কাজ নিয়ে এসেছি। কাজটা শুধুমাত্র মেয়েদের জন্য এই কাজটা রয়েছে। আমি তো বলেছি ছেলে এবং মেয়ে, পরবর্তী কাজে সেটা ছেলে এবং মেয়ে রয়েছে। এই ফার্স্ট কাজের আপডেট যেটা বাগনান লোকেশানে যেই কাজটা রয়েছে শুধু মেয়েদের জন্য, মাত্র 4টে মেয়ে লাগবে এখানে। এখানে কাজটা কি রয়েছে? কাজ রয়েছে শপিং মলে। আপনাদের শপিং মলে অনেকেই কাজ করতে চাইছিলে, শপিং মলে কাজটা হবে। এম বাজার, সিটি বাজার, কসমো বাজার, এই ধরনের যে শপিং মলগুলো রয়েছে, এই শপিং মলগুলোতে তোমাদের কাজটা হবে। এইখানে ডিউটি থাকবে 9 ঘন্টা, 26 দিন ডিউটি, 11,137 টাকা প্লাস পিএফএসআই পাবে। এখানে থাকা এবং খাওয়া কোম্পানি কিছুটা দিচ্ছে না, কোম্পানি কিছু দেবে না। যদি কেউ যাতায়াত করে কিংবা কারোর পসিবল হয় থেকে কাজ করবে রুম নিয়ে, তাহলে সেটা তোমরা সিদ্ধান্ত করবে। ওখানে রুম ভাড়াও পেয়ে যাবে, রুমের ভাড়া দিয়ে আপনাদের কাজটা করতে হবে। কিংবা বাগনান লোকেশনের আশেপাশে কেউ যদি থাকো, যাতায়াত করে কাজটা করতে পারবে। শুধুমাত্র মেয়েদের, ফিমেল ক্যান্ডিডেট এখানে নেওয়া হবে। হ্যাঁ, আর বলে রাখি আমাদের জয়েনিং ফিস কিন্তু এটা বেশি আছে, সেটা আমাদেরকে কল করে জেনে নেবেন। দিয়ে এখন থেকে আমাদের যে জয়েনিং করানো হচ্ছে, আমাদেরকে আগে নাম এন্ট্রি করাতে হবে, তারপরে ইন্টারভিউতে ডেকে নেওয়া হবে। এটা জয়েনিং ডেট রয়েছে বন্ধুরা 10 তারিখ, 10/2/2025, 10 তারিখে জয়েনিং ডেট রয়েছে। যদি কেউ ক্যান্ডিডেট ইন্টারেস্টেড থাকো অবশ্যই আমাদের নামগুলো লিখিয়ে নেবেন। মাত্র 4টে ভ্যাকেন্সি খালি আছে শপিং মলে যারা কাজ করতে চাইছিলেন। এখানে পড়াশোনাটা বলি, পড়াশোনা লাগছে মাধ্যমিক পাস থেকে, যাদের মাধ্যমিক পাস রয়েছে তারা করতে পারবে। এখানে 18 থেকে 35 বছর বয়স তাদেরকে নেওয়া হবে। পরবর্তী কাজের আপডেট যেটা রয়েছে, পরবর্তী কাজের আপডেটের লোকেশনটা বলি। লোকেশন রয়েছে বন্ধুরা পলতাগড়, সিঙ্গুর, হুগলি, এর নিয়ার হচ্ছে গারাঙ্গানা রিসোর্ট। হুগলি লোকেশনে যারা কাজ করতে চাইছিলেন ছেলে এবং মেয়ে, তাদের জন্য এই কাজটা। এখানে বয়সও অনেক চাইছে, করতে পারবে। আমি বয়স বলছি, কাজের ক্রাইটেরিয়া কী রয়েছে বলছি। এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস কোম্পানিতে কাজটা হবে আপনাদের, কোল্ড ড্রিঙ্কস কোম্পানিতে কাজটা হবে। এইটারও জয়েনিং ডেট রয়েছে বন্ধুরা 10 তারিখ, 10/2/2025, 10 তারিখে জয়েনিং ডেট রয়েছে। ইন্টারভিউ টাইম থাকছে সকাল 10টার সময় ইন্টারভিউ রয়েছে। এখানে তো বলে দিলাম ছেলে এবং মেয়ে উভয়ের কাজটা করতে পারবে। লোকেশনটাও বলে দিয়েছি, সিঙ্গুর, হুগলি, পলতাগড়, এখানে এই কাজটা হবে। এখানে টোটাল এখানে ফিমেল ক্যান্ডিডেট অনেক ভ্যাকেন্সি রয়েছে বন্ধুরা, করতে পারো তোমরা। এখানে মেয়েদের নেওয়া হবে 100 ক্যান্ডিডেট, ছেলেদের নেওয়া হবে 50 ক্যান্ডিডেট, টোটাল 150 ক্যান্ডিডেট নেওয়া হবে এখানে। টোটাল 150 ভ্যাকেন্সি এসছে। এই কটা লোকেশান যে বললাম, এই কয়েকটা লোকেশানে আপনাদের ডিউটিগুলো হবে। এখানে ফিমেলদের স্যালারি থাকছে, মেয়েদের যে স্যালারিটা থাকছে 10,200 টাকা প্লাস ইএসআই, পিএফ, সমস্ত কিছু, বোনাস ফোনাস, গ্র্যাচুইটি সমস্ত কিছু আছে।
10,200 টাকা স্যালারি হবে মেয়েদের, আর ছেলেদের পার ডে 500 টাকা রোজ, ছেলেদের 500 টাকা রোজ। এখানে মেয়েদের 8 ঘন্টা ডিউটি, ছেলেদের 12 ঘন্টা ডিউটি, ডে এবং নাইট শিফট হবে। এই কাজগুলো করতে হলে আমাদের একটা সামান্য পারিশ্রমিক রয়েছে, সেটা আমাদেরকে কল করে জেনে নেবেন কত পারিশ্রমিক। আর যদি কেউ ইন্টারেস্টেড থাকো অবশ্যই নামগুলো লেখাতে হবে। আমাদের দুটো নম্বর পাবে, আমি আগের ভিডিওতে বলেছি আমাদের দুটো নম্বর থাকবে। এক আমার নম্বর সবাই জানে, এক আমার নম্বর থাকবে, আর একটা নম্বর থাকবে শামীম বলে, ওনার সঙ্গেও কন্ট্যাক্ট করতে পারো। একই, উনিও সমস্ত রকমের ইনফরমেশান দেবে আপনাদের, ওনার সঙ্গেও কন্ট্যাক্ট করতে পারো। দুটো নম্বর থাকবে। আর ভিডিও ডেসক্রিপশান বক্সে তো আমার নম্বর অবশ্যই থাকবে, ভিডিও ডেসক্রিপশান থেকেও নিতে পারো। এই ছিল ভিডিও। ভিডিওটা বেশি বড় করছি না, যেহেতু কন্টিনিউ ভিডিওগুলো আসতে চলেছে, ভিডিওটা বেশি লেন্দি করছি না। এত সময় সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.